নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। অ্যালার্জি নিয়ে যখনই কথা ওঠে মানুষ অনেক বিভ্রান্তিতে থাকেন। অ্যালার্জি হলে কি খাওয়া উচিত, কি না খাওয়া উচিত, কি করণীয়, কি না করণীয়, এই একটা বিশাল বড় ফর্দ আমরা সমাজ থেকেই পেয়ে যাই। আমাদের সোসাইটির লোকজন বা ডাক্তারবাবুরাও একটা লিস্ট দিয়ে দেন যে এই খাবেন, এই খাবেন না, আর কি পরীক্ষা করবেন, এইসব নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা কলকাতাতে শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানে বাড়িতে অবস্থিত। যারা আপনারা এই আমাদের এখানে পরিষেবা নিতে চান ওনাদের অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হয়, যেটার জন্য পাঁচশো টাকা অগ্রিম জমা করতে হয়, নন রিফান্ডেবল। সেটার জন্য আপনারা নিচে ডেসক্রিপশন বক্সে ডিটেল দেখে ওখানে অনলাইন বুক করতে পারেন, অথবা নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven six এ ফোন করে বুক অ্যাপয়েন্টমেন্টের সহযোগিতা নিতে পারেন। মূল আলোচনায় ফিরে আসি। এই অ্যালার্জি অ্যালার্জি হলে প্রচুর খাদ্য পদার্থের লিস্ট আমাদের কাছে চলে আসে, বা আমরা অনেক সময় ওই রক্ত দিয়ে অ্যালার্জি পরীক্ষা করে একটা রিপোর্ট পাই, দু চার কি ছ আট পাতা, সেখানে বিভিন্ন জিনিসের উপরে মার্কিং দেওয়া থাকে যে এই এই জিনিস নিষিদ্ধ আছে খাওয়ার, যেটাতে অ্যালার্জি হয়েছে। কিন্তু যারা ওই প্রকৃত রিপোর্টটা করেছেন ওনারা যখন ওই জিনিসটা অ্যাডহেয়ার করেন, যখন ওই জিনিসগুলো খাওয়ার তালিকা থেকে বাতিল করতে চালু করেন, তখন দেখেন কি পনেরো দিন কি এক মাস কি দু মাস বাতিল করলেও যা, না করলেও তাই। তার মূল কারণ হলো অ্যালার্জি হওয়ার মেন ট্রিগার ফ্যাক্টরগুলো হলো আমাদের এনভায়রনমেন্টে, আমাদের আবহাওয়ায় যে বিভিন্ন জিনিসগুলো আছে সেগুলো নিঃশ্বাসের সাথে শরীরে প্রবেশ করে। আর শরীরে প্রবেশ করে যেহেতু রেসপিরেটরি ট্র্যাক্ট আমাদের যে আছে সেটা হচ্ছে largest ever organ which is expose directly to the atmosphere. আমরা বাতাসের যা নিঃশ্বাস নিচ্ছি সেটা নাক থেকে নিয়ে লাং অব্দি ডাইরেক্টলি পৌঁছাচ্ছে, অন্য কোনো অর্গান আমাদের খোলা নেই, সব এনক্যাপসুলেটেড আছে। কিন্তু লাঙ্গে এমন একটা অর্গান আছে যেটা আমাদের আবহাওয়ার সাথে একদম খোলামেলা আছে। আমাদের আবহাওয়াতে অনেক পলেন, পলিউটেন্টস করবেন, নিঃশ্বাস নেওয়া নিশ্চয়ই বন্ধ করা যায় না, এটাকে ফোকাস করতে হবে। এই নিঃশ্বাসের সাথে বাতাসের সাথে যে অ্যালার্জি মিলে মিশে আমাদের শরীরে প্রবেশ করছে তাদেরকে আমাদের তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে জন্য নিচে দেওয়া নম্বর মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আজকের মতন এখানেই শেষ করলাম।